স্বাদ বাড়াতে পুকুরের মাছকে খাওয়ানো হচ্ছে মরিচ। তাও এক দুই কেজি নয়, প্রতিদিন পুরো পাঁচ হাজার কেজি মরিচ খাওয়ানো হয় এইসব মাছকে। অদ্ভুত এ কাণ্ড ঘটিয়ে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনায় এসেছে চীনের হুনান প্রদেশের একটি মাছের খামার। স্থানীয় গণমাধ্যম সূত্রে জানা যায়, চাংশা শহরের কাছে অবস্থিত ওই খামারে মাছেদেরকে অন্যান্য খাবারের সঙ্গে নিয়মিত প্রায় পাঁচ হাজার কেজি মরিচ খাওয়ানো হয়। খামারের মালিকদের মতে এতে নাকি মাছের স্বাদ উন্নত হয় এবং গায়ের রং আরও উজ্জ্বল হয়। দশ একর আয়তনের এই পুকুরের দেখভাল করছেন চল্লিশ বছর বয়সী কৃষক জিয়াং শেং ও তার সহযোগী কুয়াং। তারা জানান, খামারে দুই হাজারের বেশি মাছ লালন পালন করা হয়। এই মাছগুলোর খাবার হিসেবে বিভিন্ন জাতের মরিচ ব্যবহার করে থাকেন তারা। তাদের দাবি, মাছ ঘাসের তুলনায় মরিচ খেতে বেশি পছন্দ করে। খামার মালিক জিয়াং জানান, মাছ মানুষের মতো খাবারের স্বাদ বুঝতে পারে। তারা মূলত ঘ্রাণের মাধ্যমে খাবার চেনে, তাই মরিচের ঝালের কারণে তাদের তেমন কোনো সমস্যা হয় না। তিনি আরও বলেন, এসব মাছকে আমরা দিনে প্রায় পাঁচ হাজার কেজি মরিচ খাওয়াই। এতে মাছের শরীরের গঠন আরও সুন্দর হয় এবং এদের স্বাদও বেড়ে যায় অনেকাংশে। মরিচ খাওয়ানোর ফলে তাদের আঁশগুলো ঝকঝকে সোনালি রঙের মতো দেখায়। কিন্তু এত এত মরিচ প্রতিদিন তারা কোত্থেকে সংগ্রহ করেন? মূলত বিক্রি হয়নি বা নষ্ট হতে চলেছে এমন মরিচ তারা স্থানীয় কৃষকদের কাছ থেকে বিনামূল্যে পান। ফলে মরিচ সংগ্রহ করতে তাদের তেমন কোনো বেগ পেতে হয় না। এতে যেমন খরচও কমে আসে, তেমনি ঘাস চাষের ঝামেলাও করতে হয় না। খামারিরা আরও জানান, মরিচে থাকা ভিটামিন মাছের বেড়ে ওঠাকে ত্বরান্বিত করে, স্বাস্থ্য ভালো রাখে এবং দ্রুত পরিণত হতে সাহায্য করে। তাদের মতে মরিচ খাওয়ানোর ফলে মাছের মাংস নরম হয় এবং স্বাদ আরও উন্নত হয়। শুরুর দিকে নাকি পুকুরের মাছগুলো মরিচ খেতে চাইতই না, কিন্তু যখন তারা ঘাস আর মরিচ একসঙ্গে দিতে শুরু করেন তখন মাছগুলো ঘাস না খেয়ে মরিচই খেতে শুরু করে। খামারিরা বলেন, আমরা ঝাল কিছু খেলে পানি খেয়ে নিই, কিন্তু মাছগুলো তো পানিতেই থাকে, তাই ঝাল লাগলে তারা পানি খেয়ে নিলেই তাদের জন্য যথেষ্ট। তবে পুকুরের মাছকে মরিচ খাওয়ানোর ধারণাটি মোটেও যৌক্তিক বা বৈজ্ঞানিকভাবে সমর্থিত নয়। মরিচের ঝাল স্বাদ তৈরির জন্য দায়ী উপাদানটির নাম হল ক্যাপসাইসিন। এই ক্যাপসাইসিন স্তন্যপায়ী প্রাণী ও মাছের শরীরে জ্বালাপোড়া ও ব্যথার অনুভূতি তৈরি করে। কিছু মানুষ ঝাল খাওয়া উপভোগ করলেও মাছের জন্য এটি একটি ব্যথা ও যন্ত্রণা সৃষ্টি করতে পারে। এই ব্যথার কারণে মাছের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। এমনকি বিজ্ঞানসম্মতভাবে এমন কোনো প্রমাণও নেই যে মরিচের ক্যাপসাইসিন মাছের মাংসের স্বাদ বা গন্ধ উন্নত করে। মাছের দেহ কখনোই ক্যাপসাইসিনকে ধরে রাখতে পারে না, তাই এদের দেহে তা জমা থাকা বা স্বাদ বাড়ানোর বিষয়টি মোটেও যৌক্তিক নয়। তবে মিথ্যা হোক কিংবা সত্যি, মাছেদের মরিচ খাওয়ানোর এই ঘটনাটি নেটিজেনদের বিনোদন দিয়েছে বেশ।